নমস্কার বন্ধুরা, Bongo joy তে তোমাদের স্বাগত জানাই। আর একবার চলে এসেছি তোমাদের জন্য ফুটবলের সব রকম আপডেট নিয়ে। তো কোপা আমেরিকা থেকে ভারতীয় ফুটবল সব খবর পাবে। তার আগে বলবো, আমার চ্যানেলকে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। এবার আসি একটু ব্রাজিলের খবরে। আর ব্রাজিল কিন্তু কোপা আমেরিকা প্রতিটা ম্যাচেই কিন্তু রেফারির শিকার হচ্ছে এবং গত ম্যাচেও কিন্তু কলম্বিয়ার সাথে রেফারির শিকার হয়েছে, যেখানে নাকি দেখা যাচ্ছে ব্রাজিল 1-0 গোলে লিড নেওয়ার পর ভিনিসিয়াস জুনিয়র একটা বল নিয়ে কলম্বিয়ার পেনাল্টি বক্সের ভেতর ঢুকে গেছিলো, কিন্তু কলম্বিয়ার ডিফেন্ডার অবৈধভাবে তাকে বক্সের মধ্যে ট্যাকেল করে এবং মুনেজের এই ট্যাকেল কিন্তু জেনুইন পেনাল্টি ছিল। ভেনেজুয়েলার রেফারি জেসেস ভেনেজুয়েলা কিন্তু সেই পেনাল্টিটা ওই সময় দেখতে পায়নি, তিনি কিন্তু ভারকে পাঠায় এবং ভারের কিন্তু সেই সময় রেফারি যিনি ছিলেন, ভিডিও অ্যানালাইস্ট রেফারি, তিনি কিন্তু আর্জেন্টিনাইন রেফারি ছিলেন। তিনি কিন্তু সে পেনাল্টিটাকে এড়িয়ে গেছে এবং রেফারিকে ইনস্ট্রাকশন দেয় যে এটা পেনাল্টি না, তুমি খেলা চালিয়ে যাও। তো এই নিয়ে কিন্তু ভিনিসিয়াস জুনিয়র প্রতিবাদ করলে তাকে হলুদ কার্ড দেখানো হয়, যার ফলে ভিনিসিয়াস জুনিয়র কিন্তু পরের ম্যাচে নেই এবং যার ফলে কিন্তু ব্রাজিলকে এই ম্যাচে পেনাল্টি দেওয়া হয় না এবং ম্যাচটা 1-1 গোলে শেষ হয়ে ব্রাজিল কিন্তু গ্রুপ রানার্স হয় এবং উরুগুয়ের সাথে ব্রাজিলের খেলা পড়েছে একটা টাফ টিমের সাথে। এই নিয়ে কিন্তু ব্রাজিল শিবিরে একটা ক্ষোভ দেখা দিয়েছে। তারা কিন্তু কনমেবলকে কিন্তু চিঠি দিয়েছে এবং কনমেবল যারা নাকি কোপা আমেরিকার উদ্যোক্তা এবং ল্যাটিন আমেরিকান ফুটবল অ্যাসোসিয়েশন যাদের আন্ডারে চলে সেই কনমেবল, যেমন আমাদের এশিয়াতে আছে AFC বা ইউরোপে আছে উয়েফা, ঠিক ল্যাটিন আমেরিকার ফুটবল যারা চালায় তাদেরকে কনমেবল বলা হয়। তারা কিন্তু ব্রাজিলের কাছে দুঃখ প্রকাশ করেছে এবং তারা কিন্তু ক্ষমা চেয়েছে। তো এইভাবে কিন্তু ব্রাজিলের সাথে প্রতিটা ম্যাচেই হচ্ছে। প্রথম ম্যাচ কোস্টারিকার সাথে কোপা আমেরিকায়, সেখানেও দেখা গেছিলো কিন্তু জেনুইন একটা পেনাল্টি দেওয়া হয়নি কোস্টারিকার ডিফেন্ডারের হাতে লাগার পরে। তারপরে এরকম একটা ডিসিশন যেখানে নাকি ভার দেখছে যে এটা পেনাল্টি ছিল, কিন্তু সে এই রেফারি কিন্তু দিল না। এটা নিয়ে একটা প্রতিবাদ উঠেছে যে এই রেফারিকে আর্জেন্টিনান রেফারি হওয়ার জন্য কি দিল না, নাকি অন্য কোনো কারণ, সেটা নিয়ে কিন্তু তদন্ত করবে বলেছে কনমেবল। প্রথমে আসি AIFF এর খবরে। আর AIFF কিন্তু রেফারিদের নিয়ে একটা বড় সিদ্ধান্ত নিয়েছে, যাকে বলছে participate behaviour code of conduct. সেখানে কিন্তু বলা হচ্ছে যে মাঠে এবার থেকে রেফারির সিদ্ধান্তের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারবে না। মাঠে যদি রেফারি ভুল সিদ্ধান্তও নেয়, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র যে দলের বিরুদ্ধে সিদ্ধান্ত গেছে সেই দলের অধিনায়ক গিয়ে একমাত্র কথা বলতে পারবে। যদি কোনো ফুটবলারের বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে সে কিন্তু কথা বলতে পারবে না রেফারির সাথে, সেক্ষেত্রে ক্যাপ্টেনকেই কথা বলতে হবে। আর মাঠের বাইরেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেখানে কিন্তু ম্যাচে যিনি ডাগ আউটে বসবে তাদের মধ্যে কিন্তু ফোর্থ রেফারির সাথে কথা বলার জন্য একমাত্র কোচ বা অ্যাসিস্ট্যান্ট কোচ একজনই যেতে পারবে কথা বলতে, অন্য কেউ যেতে পারবে না। আর ডাগ আউটের লাইনে যখন নাকি কোচ দাঁড়িয়ে থাকবে, সেক্ষেত্রে কোচের পাশে একজনই দাঁড়াতে পারবে, অন্য কেউ গিয়ে আর উঠে দাঁড়াতে পারবে না। ডাক্তার হোক বা ফিজিও হোক, সবাইকে কিন্তু রিজার্ভ বেঞ্চে বসেই থাকতে হবে। তো প্রশ্ন একটাই থেকে যাচ্ছে, ভারতীয় ফুটবলের রেফারির দীনদৈদশা কিন্তু আমরা রোজই দেখি জঘন্য রেফারি হয়। তো এই নিয়ে কে প্রোটেস্ট করবে? ভারতীয় ফুটবলে রেফারিরা যে দিনের পর দিন ভুল সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে সেই নিয়ে কে কথা বলবে? সেটা কিন্তু AIFF কিছুই বলেনি, বা রেফারি ভুল সিদ্ধান্ত নিলে তার শাস্তি কি হতে পারে সেটা কিন্তু বলেনি। আর যার ফটো দিয়ে আজকে কিন্তু AIFF এই খবরটাকে পোস্ট করেছে তিনি হলো ক্রিস্টাল জন। তো ক্রিস্টাল জনের রেফারিং তো তোমরা জানো কেমন করে, 2022-23 মরশুমের ISL ফাইনালেও রেফারি ক্রিস্টাল জনের সিদ্ধান্ত নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ দেখা দিয়েছিল এবং তার ভুল সিদ্ধান্তে কিন্তু বেঙ্গালুরু এফসিকে হারতে হয়েছিল। তো সেটা লোকে ভুলে যায়নি। এছাড়াও ক্রিস্টাল জন কিন্তু একের পর এক ম্যাচে জঘন্য রেফারিং করছে, আর তাকে নিয়ে কিন্তু আজকে তার ফটো দিয়ে আজকে এই রিপোর্টিংটা কিন্তু পোস্ট করেছে AIFF। Gokulam Kerala কিন্তু সাইন করিয়ে নিল 27 বছর বয়সী কলম্বিয়ান ডিফেন্ডার জেসেস লুইস মেরিনোকে। এই জেসেস লুইস মেরিনো কিন্তু কলম্বিয়া লিগ ছাড়াও কিন্তু তিনি ভেনেজুয়েলার একাধিক ক্লাবে খেলেছে। তো এই ফুটবলারকে কিন্তু আসন্ন মরশুমে আই লিগে গোকুলাম কেরালার হয়ে খেলতে দেখা যাবে। অপরদিকে মোহামেডান স্পোর্টিংও কিন্তু সই করিয়ে নিল তাদের ষষ্ঠ বিদেশি এবং তিনি হলেন ঘানাইয়ান ডিফেন্ডার মোহাম্মদ কাদেরি। মোহাম্মদ কাদেরি কিন্তু ইউরোপের একাধিক ক্লাবে খেলেছে, অস্ট্রিয়া ক্লাব ছাড়াও কিন্তু তিনি রোমানিয়া, জার্মানির ক্লাবে খেলেছে এবং এই মুহূর্তে তিনি ইউক্রেনের ক্লাবে ছিলেন এবং সেখান থেকেই আসছে কিন্তু 28 বছর বয়সী এই ফুটবলার। এই ফুটবলারের কিন্তু বায়োডাটা দুর্দান্ত, 2 কোটি 80 লক্ষ টাকার তার মার্কেট ভ্যালু। তো এই ফুটবলারকে সাথে কিন্তু মোহামেডান স্পোর্টিং 2 বছরের কন্ট্রাক্ট করেছে। আর মোহামেডান স্পোর্টিংয়ের এর সাথে সাথে ছ নম্বর বিদেশি নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল এবং 6টা বিদেশি কিন্তু এবছর মোহামেডানের জন্য একেবারে সব বিলো 30, আন্ডার 30 প্লেয়ার, সবাই 30 বছরের নিচে সব ফুটবলারের বয়স। আর এই 6 ফুটবলার হলো সিজার মানজুকি 27 বছর বয়স, কার্লোস ফ্রাঙ্কা 29 বছর বয়স, জোসেফ আদজেই 28 বছর বয়স, অ্যালেক্সি গোমেজ 24 বছর বয়স, মোহাম্মদ কাদেরি 28 বছর বয়স এবং মির্জল কাসিমভ তারও 28 বছর বয়স। মানে বুঝতেই পারছো সবাই কিন্তু আন্ডার 30, মানে সব ফরেনার একদম জোশালা ফরেনার নিয়েছে, সবাই ইয়ং। এবং মোহামেডান কিন্তু এই 6 ফরেনারকে নিয়ে এবারে কিন্তু লড়াইয়ে নামতে চলেছে ISL এ। অপরদিকে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু কথাবার্তা শুরু করেছে স্প্যানিশ মিডফিল্ডার ডেভিড ডেল পোজোর সাথে। ডেভিড ডেল পোজো কিন্তু এই মুহূর্তে স্পেনের থার্ড ডিভিশন ক্লাব রেসিং ফেরোলোতে খেলছে এবং এই ক্লাবের হয়ে তিনি কিন্তু 40 ম্যাচে 20টা গোল করেছে। এছাড়াও তিনি কিন্তু এর আগে অ্যালবেটে, গেটাফে বির মতন দলে খেলেছে এবং তার কিন্তু একটা মিডফিল্ডার হলো একটা তার কিন্তু ভালো জিনিস আছে, তিনি কিন্তু গোল গেটার। এই রেসিং ফেরোলোর হয়ে কিন্তু তিনি 40 ম্যাচে 20টা গোল করেছে। এছাড়াও কিন্তু তিনি এর আগে যেই ক্লাবেই খেলেছে সেই ম্যাচেও কিন্তু সেই ক্লাবের হয়ে কিন্তু তার একাধিক গোল আছে। মানে বুঝতেই পারছো এই ফুটবলার যদি সাইন হয় মোহনবাগান সুপার জায়ান্টের জন্য কিন্তু দুর্দান্ত সাইন হতে পারে, কেননা এই ফুটবলারটি খেলা তৈরির সাথে সাথে কিন্তু গোলও করতে পারে। তো এরকম একজন ফুটবলার যে কোনো টিমেই কিন্তু অ্যাসেট হতে পারে। তো এই ফুটবলার এলে মোহনবাগান সুপার জায়ান্টের শক্তি কিন্তু আরও বেশি বাড়বে বলেই আমার ধারণা।
এদিকে কেরালা ব্লাস্টার্স কিন্তু পৌঁছে গেল থাইল্যান্ডে তাদের প্রি সিজন কন্ডিশনিং ক্যাম্প করতে এবং তাদের টিম কিন্তু সবাই পৌঁছে গেছে থাইল্যান্ডে এবং তাদের বিদেশিরাও দলের সাথে যোগ দিয়েছে। শুধুমাত্র তাদের গোলরক্ষক সচিন সুরেশের চোট থাকার জন্য কিন্তু তিনি যেতে পারেনি, তিনি কিন্তু এই মুহূর্তে কেরালাতেই আছে। তার চোট কিন্তু ঠিক হলে তাকে হয়তো আবার থাইল্যান্ডে পাঠানো হবে দলের সাথে প্র্যাকটিসে যোগ দিতে। অপরদিকে ইস্টবেঙ্গল কিন্তু তাদের প্র্যাকটিস শুরু করে দিয়েছে রাজারহাট নিউ টাউনে যে ফিফা এক্সেলেন্সি গ্রাউন্ড আছে সেখানে। তো সেখানে প্র্যাকটিসে কিন্তু দেখা যাচ্ছে দুজন ফুটবলার ইস্টবেঙ্গল রিজার্ভ টিম থেকে সিনিয়র দলের সাথে প্র্যাকটিস যে জয়েন করেছে। এই দুজন ফুটবলার হলো একজন কেরলিয়ান ফুটবলার নাসিব রহমান। নাসিব রহমান কিন্তু একজন সেন্ট্রাল মিডফিল্ডার ফুটবলার। তো ইস্টবেঙ্গলে এই মুহূর্তে ভারতীয় সেন্ট্রাল মিডফিল্ডার কিন্তু খুঁজছে, তো এখনও যেহেতু পায়নি। এই ফুটবলারটি গত টালিগঞ্জ ম্যাচে দারুণ ফুটবল খেলেছিল, তো সেই জন্য হয়তো তাকে দলের সাথে যোগ দিতে বলা হয়েছে এবং তিনি কিন্তু প্র্যাকটিস শুরু করেছে। এবং আসন্ন ডুরান্ড কাপের মাথায় রেখে কিন্তু কিছু যুব ফুটবলারকে ইস্টবেঙ্গলের সিনিয়র দলের সাথে প্র্যাকটিস করানো হবে। এবং এই নাসিব ছাড়াও কিন্তু আরও একজন ফুটবলারকে কিন্তু ইস্টবেঙ্গল রিজার্ভ টিম থেকে নিয়ে আসা হয়েছে সিনিয়র দলে এবং তিনি হলেন সুব্রত মুর্মু। সুব্রত মুর্মু কিন্তু আগের ম্যাচে গোল পেয়েছিল। তো এই সুব্রত মুর্মু এর আগে ইউনাইটেড স্পোর্টসেরও তাকে একাধিক গোল করতে দেখা গেছে। তো কোচ কার্লোস কুয়াদ্রাত কিন্তু ভারতীয় স্ট্রাইকার হিসেবে সুব্রত মুর্মুকেও সিনিয়র দলের সাথে প্র্যাকটিস করাচ্ছে এবং হয়তো সুব্রত মুর্মু যদি পারফর্ম ভালো হয় তাকে কিন্তু ডুরান্ড কাপেও সুযোগ দিতে পারে ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত। তো এখনকার মতন খবর এইটুকুই। আবার নতুন খবর নিয়ে পরের ভিডিওতে তোমাদের কাছে ফিরে আসবো। তার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।